হ্যালো গাইস, আজ তোমাদের দাদা ভাই চিকেন ভাপা করবে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা দেখতে থাকো। তাহলে এটা গ্রেট করার জন্য দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এটা ভালো করে গ্রেট করে নেব। এই দেখো, খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। আর এই দেখো, আমি আগে থেকে মাংসটা ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপরে এই গ্রেট করা মশলাগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি টক দই। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপরে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই 1 চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা যদি ঝাল বেশি খাও তোমরা। তারপর দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম একদম খাঁটি সরষার তেল। তারপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো লাস্টে দিয়ে দিচ্ছি সানরাইজ গরম মশলা। তারপরে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে দেখতেই পাচ্ছ চিকেনটা পুরো একদম মাটির হাঁড়িতে হবে। আর প্রথমে তোমাদের দাদাভাই মাটির হাঁড়িটা ভালো করে গরম করে তাতে তারপর দিয়ে দিচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি। তারপর আমি যে চিকেনটা মেখে রেখেছিলাম সেই চিকেনটা এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। তারপরে এই দেখো তোমাদের দাদাভাই কীভাবে আটা মাখাচ্ছে। তারপর দেখতেই পাচ্ছ আটা মাখানো হয়ে গেছে। আটাটাকে ভালো করে হাঁড়ির মুখটার চারধারে ভালো করে চিপকে দিতে হবে যাতে না হাওয়া বেরিয়ে যায়। হাওয়া বেরিয়ে গেলে কিন্তু ভালো হবে না। তারপর দেখতেই পাচ্ছ হাঁড়ির মুখটা খুব সুন্দরভাবে আটা দিয়ে চিপকিয়ে দিয়েছে। তো ফাইনালি চুলোতে হাঁড়িটা বসিয়ে দিয়েছে। তো 15 মিনিট পর আবার ফিরে আসছি, দেখতে থাকো। তো 15 মিনিট হয়ে গেছে, আমরা আবার চলে এসেছি। এবার হাঁড়ি খোলার পালা। তো ফাইনালি তোমার দাদাভাই হাঁড়ির মুখটা খুলছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো তোমাদেরকে।
আর দেখতেই পাচ্ছ মাংসটা এত সুন্দর হয়েছে, একদম তেল ছেড়ে গেছে মাংস থেকে, দেখতেই পাচ্ছ। দেখতে এত সুন্দর হয়েছে, খেতে কেমন হবে। আর এই দেখো হাঁড়ি থেকে গামলাতে মাংসটা ঢেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখে মনে হচ্ছে একদম গ্রেভি টাইপের, খুব সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাই এত কষ্ট করে রান্না করলো, তাই বললাম যে তুমি আগে খেয়ে দেখো, তারপরে বলো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। আর সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত, খেয়ে কিন্তু একদম ভুলতে পারবে না। আর যদি আমাদের এই চিকেন ভাপা recipe টি ভালো লেগে থাকে তো প্লিজ সাপোর্ট করে যেও।